কিছু মানুষ বলছিল না যে ঢালিউড কুইন নামটা কে দিছে, তাদের জন্য মোক্ষম জবাব দিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। সে খোলসা করলো যে ঢালিউড কুইন কিভাবে নামটা এসেছে। দেখেন, মেগাস্টার শাকিব খান সাথে কাজ করছে বাহাত্তর, সেখানে ঢালিউড কুইন বলছে কেন সেটা নিয়ে অনেকের আপত্তি। অভিনয় ভালো না, অভিনয় ভালো কর না হোক, তারে ঢালিউড কুইন উপাধি কিসের জন্য দিয়েছে, কি বিষয়, সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। যাকে চুলকানি আছে তারা চুলকাইতে থাকুক যে ঢালিউড কুইন অপু বিশ্বাসের দিয়েছে কেন। আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে সঠিক তথ্যগুলো আমাদের তুলে ধরা উচিত যে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস নামটা কেন দিয়েছে। আসি আমি অপু বিশ্বাসের কথা থেকে আসি, কি ভাবে ফিনিশিং দিয়েছে সেই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। অপু বিশ্বাস বলছেন যে শাকিব খানের সঙ্গে এত কাজ করেছি তাকে সবাই কিং খান বলতো। শাকিব খানের সাথে এত কাজ করেছি তাকে সবাই কিং খান বলতো। তারপর বলছে তার কারণে আমাকে কুইন বলতে শুরু করে। মিনিস্টার শাকিব খানের সাথে অনেক কাজ করার পর তাকে সবাই কুইন বলতে শুরু করে। সত্যি কথা বলতে আমি নিজেও কখনো নামটা এভাবে নোটিশ করিনি। সত্যি কথা বলতে নিজেও নামটা কখনো অনুভব করিনি বা এটা নিজেও কখনো, সত্যি কথা বলতে আমি নিজেও কখনো এই নামটা এভাবে নোটিশ করিনি। তারপর লাগছে তবে যতদূর মনে পড়ে দুই হাজার নয় সাল থেকে ঢালিউড কুইন উপাধি পেয়েছে। মনে যখন পড়ে গেছে এই যে ঢালিউড কুইন অপু বিশ্বাস যে দুই হাজার নয় সাল থেকে তাকে ঢালিউড কুইন অপু বিশ্বাস উপাধি দিয়েছে, এটা শুধু শাকিব খানকে কিং খান বলার জন্য, তার জন্য কিং খানের বউ হয়েছে অপু বিশ্বাস এবং কিং খানের সাথে জুটি বেঁধে পুরো অন্যরকম একটা মানুষের কাছে পরিচিতি পেয়েছে। ওই উপাধি তার জন্যই হয়েছে যে ঢালিউড কুইন অপু বিশ্বাসের উপাধি হয়েছে কিং খানের সাথে ঢালিউড কুইন, মানে কিং এর সাথে কুইন, রানী, রাজা রানী। এইভাবেই মানুষের কাছে প্রচার করছে, অ্যাডভাইস করছে, মানে টেইলার টেইলার যে প্রকাশ করে ছবি মুক্তির আগে তখন এগুলো প্রকাশ করছে এবং ছবিতে মানুষের কাছে ভালোবাসাও অর্জন করছে। আর যারা অপু বিশ্বাসকে ঢালিউড কুইন মানতে রাজি রাজি না, তারা মানলো কি না মানলো কি, ঢালিউড কুইন তো ঢালিউড কুইন। এখন এখানে ইউনূস সরকার, এখন কেউ মানলুক আর না মানুক সে এখন সরকার। এর আগে শেখ হাসিনা ছিল, মানুক আর না মানুক শেখ হাসিনা সরকার। এর আগে খালেদা ছিল, মানুক আর না মানুক সেও সরকার। এই অবস্থা, এই পরিস্থিতি মেনেছে যারা মানুক আর না মানুক, অপু বিশ্বাস তার কর্মের দ্বারা সে একশো প্লাস ছবি করে মানুষের কাছে ভালোবাসা পেয়ে অর্জন করে নিয়েছে ঢালিউড কুইন অপু বিশ্বাস। শাকিব খানের সাথে বাহাত্তরটা ছবি মুক্তি পেয়েছে, আরও যে কত ছবি অর্ধেক বা দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট শুটিং হয়ে বসে আছে সেটা ধারণার বাইরে। এই অবস্থা অপু বিশ্বাস খোলসা করে দিল যে কেন তাকে ঢালিউড কুইন বলা হয়। আপনাদের কাছে কেমন লাগছে ঢালিউড কুইন এই বিষয়টা খোলসা করার জন্য? সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল চলচ্চিত্রপ্রেমী, অল অপুবিয়ান, অল সাকিবিয়ান, অল বাংলাদেশের মানুষ, আপনারা সবাই ভালো থাকবেন। আর এই খবরটা পেয়ে কেমন লাগছে ঢালিউড কয়েন বিষয়টা আপনাদের কাছে কেমন লাগছে, যে কোন ফিল্ম উপাধি পেয়েছে সেটা নিয়ে অপু বিশ্বাস কথা বলছে, সেই বিষয়ে আপনাদের কি মতামত সবকিছু কমেন্টে জানান। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।